বন্ধুরা দেখুন, কাঁচা আমের ক্যান্ডি করেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন যাই কিভাবে করেছি ভিডিওটা দেখতে থাকি। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি এনেছি। এই যে আম, কাঁচা আমের একটা রেসিপি করব। প্রথমে আমটা আমি ছাড়িয়ে নেব। খোসা রয়েছে, আমটা প্রথমে ছাড়িয়ে নেব, তারপরে দেখাচ্ছি। একটা আম নিয়েছি, খোসা ছাড়িয়ে নেব। আমটা আমি ছাড়িয়ে নিয়েছি, আম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ছোট ছোট পিস পিস করে আমি কেটে নেব, ছোট পিস করে কেটে নেব। আমগুলি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমটা একটু পাকা পাকা হয়ে গেছে, ছোট করে কেটে নিয়েছি। কাঁচা আমটা আমি সেদ্ধ করে নেব। গ্যাস জেলে বসিয়ে দিয়েছি একটা সিলভারের বাটিতে। দেখতে থাকুন, সেদ্ধ হোক। বন্ধুরা, আমটা সিদ্ধ হয়ে আছে। এতে আমি এখানে দেখুন বিট লবণ, এখানে আদা গ্রেট করা আছে, দিয়ে দেবো। এতে কিছুটা চিনি দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো, আদা গ্রেট করা, এখানে বিট লবণ দিয়ে আমি এটা ঘেটে দেবো। ফুটে চিনি দিয়েছি, চিনির রস বেরিয়ে গেছে। ফুটে ফুটে একটু ঘন হোক। আমগুলো সেদ্ধই ছিল, ফুটে একটু ঘন হয়ে যাক। বন্ধুরা ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঘন হয়ে গেছে, নামিয়ে নেব। বড় ছাঁকনি নিয়েছি, নিচে বাটি। এবার এই যে আমটা ঘন হয়ে গেছে, একটু আমি ছেঁকে নেব। গোটা গোটা হয়ে আছে, একটু ছেঁকে নেব। দেখতে থাকুন বন্ধুরা, একটা রেসিপি করছি। ঘন হয়ে গেছে, এবার আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এইভাবে আমি দেখুন পড়ছে। এইভাবে আমি চেপে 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 ছেঁকে নেব। দেখুন এতটা আমের ছিবড়ে বেরিয়েছে, এতটা কাদ হয়েছে। এবার আমি দেখাচ্ছি। আমের কাতটাকে দুটো জায়গায় আমি দুটো বাটিতে নিয়ে নিয়েছি। এখানে আমি একটুখানি ফুড কালার দেব, একটু কমলা রঙের ফুড কালার দিলাম, আর এতে একটু সবুজ রঙের ফুড কালার দেবো।
সবুজ রঙের ফুড কালার দিয়ে দিয়েছি। এবার আমি এটা গুলে নেব। সবুজটা গুলে নিয়েছি। দুটো কালার হয়ে গেছে, একটা সবুজ একটা কমলা কমলা রঙ। এবার একটু ঠান্ডা। এইগুলো আমি আমের ক্যান্ডি করার জন্য এটা দিয়েছিলাম। এবার দেখি এটা আমি পড়ে যায় কি। আমার কাঁচা আমের ক্যান্ডি হয়ে গেছে।